রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন অথবা অদক্ষ হয়ে বিদেশ যাবেন, দেখে শুনে বুঝে ভালো একটা রিক্রুটিং এজেন্সি দেখে বৈধ পন্থায় বিদেশ যাবেন। সেটা অবশ্যই হতে হবে বাংলাদেশ সরকার বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নীতিমালার মধ্যে দিয়ে। কথা ঠিক আছে কিনা? আপনারা আমাদের কাছে আজকে আপনাদের টোটালি ৯ জনের ফ্লাইট, ২ জন আছেন সারাদিন ব্যস্ততার মূলেও অনেকেরই, আমি যেহেতু এর আগে এই বলদিয়া গার্ডেনার বিষয় নিয়ে ভিডিও আপলোড দিয়েছি, সেটা দেখে ফ্লাইট শুরু করলাম কিনা, কর্মী যাচ্ছে কিনা, এটা একটু দেখানো দরকার না? অর্থাৎ আমরা ঈদের আগে এটা শুরু করছি, আপনারা আশা করি সম্ভবত ১.৫-২ মাসের মধ্যে চলে যাচ্ছেন, তাই না? তার মানে ঈদের আগেই ফ্লাইট দিতাম, তো দিই নাই, ঈদের পরেই ভাবলাম যে একটু রিল্যাক্সে ফ্লাইট দিই, কিন্তু ঈদের পরে আগে দামটা টিকিটের বেশি ছিল, এখন দেখি দামটা অনেক বেড়ে গেছে। তো দিন শেষে কর্মীদের সঠিকভাবে সেই দেশে পাঠাতে হবে। আপনাদেরকে নিশ্চয়ই বলদিয়া গার্ডেনার বলতে আপনারা যে জিনিসটা বোঝেন এই বিষয় সম্পর্কে আপনারা অবগত আছেন। অর্থাৎ আপনাকে সেই দেশে ১২০০ বেসিক বেতনে কাজ করতে হবে, ১০০০ প্লাস ২০০, ঠিক আছে কিনা? আপনাদের এখানে প্রত্যেকের ভিসা হয়েছে, সরকারি ম্যান পাওয়ার হয়েছে এবং আপনি বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে বৈধভাবে সৌদি আরব যাচ্ছেন, যাচ্ছেন না? তো বৈধভাবে যেতে হলে আপনার বৈধ একটা কন্ট্রাক্ট ফাইল আছে না, একটা কন্ট্রাক্ট চুক্তিনামা আছে না? অর্থাৎ চুক্তিনামার মাধ্যমে যাচ্ছেন। চুক্তিটা কি? আপনার ১০০০ প্লাস ২০০ বেসিক বেতন, কত হলো? ১২০০। এখন আপনি যে যদি আমার কাছে ওই দেশে বলেন যে স্যার আপনি তো বলেছিলেন ক্লিনারে পাঠাবেন, স্যার আমি যার মাধ্যমে আপনার কাছে আসি সে আমাকে বলছিল রেস্টুরেন্টের কাজ দিবে, ফ্যাক্টরির কাজ দিবে, হবে? অর্থাৎ একজন গার্ডেনারের কাজ কি? সেই দেশে গিয়ে গাছ কাটবেন, গাছ বপন করবেন, বীজ বপন করবেন, গাছ বড় হবে, পরিচর্যা করবেন, পানি দিবেন, সার দিবেন, বীজ দিবেন, এই তো আপনার কাজ নাকি? এই কাজের বাইরে কি অন্য কিছু বলছি? আপনাদের আগে আরেকটা গ্রুপ আমাদের চলে গেছে, আজকে আপনারা যাচ্ছেন টোটালি ৯ জন। এখানে আপেল মাহমুদকে আপনি, আর এখানে আব্দুল রহমানকে আপনি, অর্থাৎ আব্দুল রহমান ছাড়াও এখানে কাউসার আহমেদ আছে এবং এখানে আছে হলো মন্ডল রহমান আছে এবং কাইসার আলী আছে, মাহফুজ ভুইয়া আছে, মেহেদি হাসান আছে এবং নাজির হোসেন সহ রাফিন মোল্লা সহ। অর্থাৎ আপনারা টোটাল আছেন কয়জন? ৯ জন। আমরা এই গ্রুপে আল্লাহ যদি আমাদের কবুল করে আমরা মিনিমাম ৫০০ থেকে ৫৫০ কর্মী শুধুমাত্র বলদিয়া গার্ডেন হিসেবে ফ্লাইট করব, যদি আপনারা সেখানে গিয়ে কোনো তেরিবিরি না করেন, অর্থাৎ সঠিকভাবে গার্ডেনের কাজ করেন। আমি তো বলি নাই গার্ডেনের কাজ খুব আরামের, বলেছি? কিন্তু যারা গার্ডেনের কাজ বুঝে জানে তারা সেই দেশে গিয়ে ভালো সফলতা লাভ করতে পারে। কি সফলতা? সে জেনেই বুঝেই শুনেই গিয়েছে যে আমাকে সেখানে গিয়ে গাছ বপন করতে হবে, সার বীজ দিতে হবে, গাছ ঘাস লাগাতে হবে। ২০৩৪ সাল পর্যন্ত এই কোম্পানিটি বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ থেকে তারা কর্মী নিবে শুধু গার্ডেনার হিসেবে। কেন নেবে? ৩৪ সালের আগে বিভিন্ন যে স্টেডিয়াম, বিভিন্ন 5 স্টার হোটেল এবং পুরা সৌদিটাকে, সৌদি সালমান আপনাকে সবুজায়ন করার একটা প্রকল্প হাতে নিয়েছে, অর্থাৎ পুরো সৌদি আরবকে সবুজ করবে। আর সবুজ করতে গেলে চাইলে কি পারবে? এর জন্য গাছ লাগাতে হবে না, পরিচর্যা করতে হবে না, পানি দিতে হবে না, গাছ বড় হলে সেটা কাটতে হবে না। যারা এই পরিচর্যা কাজগুলো করবে তাদেরকে কি বলে? গার্ডেনার। আর এই প্রকল্পটা সম্পূর্ণ তাদের দেশের মিনিস্ট্রি বলদিয়া কন্ট্রোল করে। বুঝাইতে পেরেছি? যার পর বলবেন আমাকে বেঁচে দিয়েছে, সাপ্লাই দিয়েছে, আমাকে ফোন করবেন, স্যার আপনি যা বেতন বলেছেন এর 1 টাকা কম পেয়েছি। আমাকে ফোন দিবেন, স্যার খাওয়ার ব্যবস্থা নাই। আমাকে ফোন দিবেন, থাকার ব্যবস্থা ভালো নাই। যেখানে কাজ করবেন ওখানেই দেখবেন আমি সুন্দর করে ভিডিওগুলোতে প্রজেক্ট কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি, দেখেছেন না? ওই প্রজেক্টে যা দেখিয়েছি তাই পাবেন। ওখানে যাবেন, প্রাথমিক একটা খরচ দিবে বাজার সদাই বা খাওয়া দাওয়ার জন্য, এবং ওখানেই কাজ করবেন। ওভার টাইম থাকলে করবেন, না থাকলে না করবেন, কিন্তু বেসিক বেতন যেটা বলেছি তাই, ঠিক আছে? এই কথার বাইরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। সব মিলিয়ে আমার কথাটা যদি বুঝে থাকেন, অর্থাৎ আজকে যারা বলদিয়া গার্ডেনার কাজে যাচ্ছেন এবং আগামীতে যারা যাবেন বা যারা যেতে চাচ্ছেন, সকলের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। অর্থাৎ সৌদি আরবে এই মুহূর্তে গার্ডেনার বলদের কাজগুলো ভালো এবং এই চারাগুলো তারা বিভিন্ন বড় বড় কার্গোশিপের মধ্যে বেলজিয়াম থেকে, চায়না থেকে এনে সৌদি আরবকে ঘাস এবং গাছের মাধ্যমে সবুজায়ন করার সরকারি যে প্রকল্প, এই প্রকল্পতে আগামী 700 লোক, আগামী মিনিমাম আমি আরো 4-5 মাস কর্মীদেরকে এভাবে বিষয় লাগাবো, পাঠাবো। এর আগের গ্রুপ একটা গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে 9 জন যাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সারা মাসে সৌদি আরবের কর্মীদের দেখে শুনে বুঝে যা কাজ করানোর। ও আপনারা আরো কর্মী যাচ্ছে চিনবেন কিভাবে? তাদের তো দেখেন নাই, শেষ বেলায় আসছেন। এখন আপনি দেখবেন যে একই ক্যাপ পরা সবাই এয়ারপোর্টে আছেন, অর্থাৎ একই কালারে ক্যাপ পরিহিত যারা আছেন বুঝেই নিবেন, জিজ্ঞেস করবেন যে ভাই আপনি গার্ডেনারে যাচ্ছেন বা আপনি অমুক অফিসের কর্মী, আমরাও যাচ্ছি, তাহলে বুঝবেন যে সবাই কোম্পানি তার নির্ধারিত সময়ের মধ্যে আপনাদের গাড়ি এনে আশা করি সঠিকভাবে রিসিভ করে নিয়ে যাবে। বুঝতে পেরেছি? হ্যাঁ, তাহলে আপেল মাহমুদ, আমার কথাটি আপনি বুঝতে পেরেছেন? আপনার passport, ticket, man power, visa এবং আপনি বৈধভাবে ফিঙ্গারিং করে বিএমইটি স্মার্ট কার্ড যাচ্ছেন, এর সমস্ত ডকুমেন্ট এখানে আছে। ওই পাশে গিয়া কন্ট্রাক্ট ফলে সাইন করে একটা ক্যাপ নিয়ে নেবেন। তারপরে আব্দুর রহমান, আব্দুর রহমান এর আগে কোনো দেশে ছিলেন পূর্বে? আপনি কোন আরবি ভাষা জানেন?
জানি।
আপনি আরবি ভাষা জানেন?
আরবি, হিন্দি, ইংলিশ সব।
আরবি হিন্দি সব জানেন? কোন দেশে ছিলেন এর আগে?
দুবাই।
আপনি যেহেতু দুবাই ছিলেন, আপনি হিন্দি বুঝেন, আরবি বুঝেন, আপনার সাথে যে বুঝে না তাকে অভিজ্ঞতার আলোকে কাজে লাগিয়ে তাকে হেল্প করবেন।
Yes sir, yes sir.
বুঝতে পেরেছেন? সঠিকভাবে কাজ করবেন। সঠিক কর্মটা আপনার কর্মদক্ষতার উপরে ডিপেন্ড করে। আপনার কর্ম যদি ভালো হয়, আপনার ভালো তো আপনার জগৎ ভালো। এজেন্সিকে দোষারোপ করে লাভ নাই, এজেন্সি ভালো না খারাপ, কর্মী কতটা ভালো তার কর্মদক্ষতার উপর ডিপেন্ড করে। এজেন্সিকে দোষারোপ করবেন, এজেন্সি যা বেতন বলেছে সেটা দেয় নাই, মিথ্যা প্রতারণাশ্রয় নিয়েছে। আমি আপনাকে রেস্টুরেন্ট বলে যদি এখন গার্ডেনার দিতাম, এটা হচ্ছে প্রতারণা। আমি যা বেতন বলেছি এটা যদি তাকে না দিতাম, এটা হচ্ছে প্রতারণা। বুঝতে পেরেছি? সঠিক সময়ের মধ্যে, 1.5 মাসের মধ্যে, 1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে এজেন্সির কাছে আসতেছেন, বিষয় লেগিয়ে সঠিকভাবে সরকারি নীতি ফলো করে বিদেশ যাচ্ছেন। এটাই হচ্ছে স্বচ্ছতা, এটাই হচ্ছে একজন প্রফেশনাল জনশক্তি রপ্তানিকারকের সঠিক জনশক্তি রপ্তানিকারকের পদ্ধতি। ঠিক আছে?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা যে সকল এজেন্সি থেকে যাবেন, যাওয়ার আগে চেষ্টা করবেন আপনার সঠিক তথ্যটি জেনে, দেখে, শুনে, বুঝে তারপরে একটা ভালো এজেন্সি দেখে আমার মাধ্যমে আসবেন। আমরা খুব ভালো গার্ডেনার পাঠাবো, খুব ভালো এজেন্সি। বিষয়টি সঠিক নাও হতে পারে। যে এজেন্সি আপনার নিজস্ব বিবেক বুদ্ধিতে মনে হয় ওনারা প্রফেশনাল, প্রতিনিয়ত কর্ম পাঠাচ্ছেন, কর্মী পাঠাচ্ছেন এবং সঠিক কাজটি দিচ্ছেন, শুধুমাত্র সেই সকল এজেন্সির মাধ্যমেই নিজের যে স্বপ্নটি আছে বিদেশ যাওয়া সেটি পূরণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আগামীতে আবার কোনো তথ্যভিত্তিক তথ্য থাকলে আমি এইভাবে শুধুমাত্র ফ্লাইটের সময় আমি ব্রিফিং করার জন্য আমার প্রিয় বিদেশি প্রবাসীদের সামনে হাজির থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।